যদি এই মুহূর্তে ডাক আসে, এই মুহূর্তে যদি আহ্বান করা হয়, আল্লাহর এই জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে আপনাকে যাওয়া লাগবে, শরীক হওয়া লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে কায়েম করার জন্য, তার রেখে যাওয়া দ্বীনকে বিজয় করার জন্য ময়দানে আপনাকে যাওয়া লাগবে। আর এই ক্ষেত্রে সর্বপ্রথম আপনার নিজের অন্তরের সাথে আপনাকে জিহাদ করা লাগবে, কি যাব নাকি থাকবো। যদি আপনি আপনার নফসের সাথে জিহাদ করে ডাক আসার সঙ্গে সঙ্গে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারেন, তাহলে বুঝতে হবে যে আপনি ইমানদার হতে পেরেছেন। কারণ এই মুহূর্তে আপনার কাছে আপনার জীবনের চাইতে রাসূলের ভালোবাসা সব থেকে বেশি, ঠিক কিনা বলেন? আর রাসূলের ভালোবাসা বেশি হওয়ার কারণে নিজের জীবনের মায়া ছাড়লেন, নিজের জীবনের কথা চিন্তা না করে ডাক আসার সাথে সাথে আপনি ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। তার মানে এক নম্বর গুণ পাওয়া গেছে। এক নম্বরে হলো যে ব্যক্তি নিজের জীবনের চাইতে আল্লাহ রাসূলকে বেশি, কথা বলেন, যে ব্যক্তি নিজের জীবনের চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসে। দুই নম্বরে হলো যে ব্যক্তি তার নিজের পিতা মাতার চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসবে। তিন নম্বরে হলো যে ব্যক্তি তার সন্তানের চাইতে, ছেলে মেয়ের চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবে। চতুর্থ নম্বরে হলো তামাম দুনিয়ার সমস্ত মানুষদের উপরে, তামাম পৃথিবীর সব মানুষদের চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে। এই চারটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি ইমানদার। আর এই চারটা, এই চারটি বিষয়ের উপরে যে ব্যক্তি নিজেকে, নিজের ইমানকে প্রাধান্য দিতে পারলো না, রাসূলকে ভালোবাসতে পারলো না, ভালোবাসার পরিচয় দিতে পারলো না, সেই ব্যক্তি ইমানদার হতে পারে নাই। এই হাদিস দিয়ে আমি আমাকে যাচাই করি, আপনারা আপনাদেরকে যাচাই করেন। আমি কি আমার মা বাবার চাইতে আমার রাসূলকে ভালোবাসতে পেরেছি কিনা? আমি কি আমার সন্তানদের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে পেরেছি কিনা? আমি কি আমার নেতার চাইতে, দলের চাইতে আমার রাসূলকে বেশি ভালোবাসতে পেরেছি কিনা? যদি না পারি, পারার দরকার আছে না নাই? পারার দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ, ঠিক কিনা বলেন? একটু আগে যিনি চমৎকার করে কথা বলছিলেন, দুইজনে কিন্তু একই ধারাবাহিকতায় কথা বলছিলেন, সময়ের কারণে হয়তো শেষ করতে পারেন নাই। আমরা সব থেকে এই পৃথিবীতে সব থেকে কাকে ভালোবাসবো, কাউ কাকে ভালোবাসা দরকার, কাউকে অনুসরণ করা দরকার, কাকে আনুগত্য করা দরকার, এটা আমাদেরকে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে প্রজ্ঞাপন জারি করে দিয়েছেন চোদ্দ শত বছর আগে, ঠিক কিনা বলেন? এই প্রজ্ঞাপনের বাইরে গেলে ঈমান থাকে না।
আপনি যদি দুনিয়ার কোনো রাষ্ট্রের সরকারের প্রজ্ঞাপন অমান্য করেন, শাস্তি হবে না? হবে কিনা বলেন? যদি আপনি তার আইন না মানেন, বিধান না মানেন, শাস্তি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমার প্রাণ প্রিয় বশিকপুরের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন এক প্রজ্ঞাপন জারি করেছেন, যেই প্রজ্ঞাপনটা দুনিয়ার কোন সরকারের পক্ষ থেকে না, দুনিয়ার কোন ধনাঢ্য ব্যক্তির পক্ষ থেকে না, যে যদি অমান্য করেন, অবমাননা করেন, অবহেলা করেন, কটাক্ষ করেন, হয়তো সামান্য কয়েকদিন জেলে যাবেন, সামান্য সময়ের জন্য আপনার শাস্তি হবে, জরিমানা হবে। এই প্রজ্ঞাপন জারি হয়েছে তামাম নবমণ্ডল ভূমণ্ডলের একচ্ছত্র মালিক, তামাম কুল কায়নাতের এক কুল কায়নাতের একচ্ছত্র কর্তৃত্ব ক্ষমতা যার, সে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই প্রজ্ঞাপন জারি হয়েছে। তাকে ছাড়া, তার আদর্শ ছাড়া আর কারো আদর্শ অনুসরণ করা, শুধু মাহফিলে যতক্ষণ আছি ততক্ষণ নাকি সবখানে? আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ নিঃসৃত বাণী থেকে তিনি নিজেই নিজে বক্তব্য দিয়ে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না, বিশ্বাসী হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার নিজের জীবনের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবে। ইমানকে পরিমাপ করার জন্য, ইমানকে ওজন দেওয়ার জন্য, ইমানকে পরিমাপ দেওয়ার জন্য, ইমানকে ওজন দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামূল্যবান লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসই যথেষ্ট। আপনি যে ইমামের পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করেন, সেই ইমাম সাহেব আপনার ইমান ওজন দিতে পারবে না, ইমানকে পরিমাপ দিতে পারবে না যা আমার মুসল্লিদের মধ্যে কার ইমানের অবস্থা কেমন, ওজন দিতে পারবে? আবার মুসল্লিরা যে ইমাম সাহেবকে ইমাম বানায়া, নেতা বানায়া সামনে দাঁড় করায়া দিয়ে তার পিছনে নামাজ আদায় করলেন, সেই মুসল্লিরাও ইমাম সাহেবের, খতিব সাহেবের ইমানকে ওজন দিতে পারবে না, পরিমাপ করতে পারবে না। পারবে?
ইমাম সাহেবও পারবে না, মুসল্লিরাও পারবে না, নেতা পারবে না কর্মীদের ইমানকে ওজন দিতে, পরিমাপ করতে। আবার কর্মীরাও পারবে না, কর্মীরাও পারবে না নেতার ইমানকে পরিমাপ দিতে, ওজন দিতে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ তার ইমানকে পরিমাপ করার জন্য, প্রত্যেকটা মানুষ তার ইমানকে ওজন দেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সামনে এই হাদিসটুকুন রেখে গেছেন। এই হাদিসটাই ইমান ওজন দেওয়ার, এই হাদিসের মাধ্যমে ইমানকে পরিমাপ করার যন্ত্র হিসাবে নবীজি আমাদের সামনে রেখে গেছেন। প্রত্যেকটা মানুষ এই হাদিসের আলোকে যদি তার ইমানকে ওজন দেয়, পরিমাপ করে, প্রত্যেকের কাছে তার ইমানের দুর্বলতা ধরা পড়ে যাবে। আমার এখন কি অবস্থা? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি বিশ্বাসী হতে পারবে না, ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা সবাই মুমিন হতে চাই কিনা? আমরা সবাই বিশ্বাসী হতে চাই না? আমরা সবাই ইমানদার হতে চাই না? ইমানদার না হলে কি জান্নাতে যাওয়া যাবে? তাহলে জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? পিছনটা ভাইয়েরা, বুঝতে পেরেছি বক্তা আপনাদের পছন্দ হয় নাই, একটু আওয়াজ তো দিবেন। বক্তাদের এরকম শুকনা শাক না, আপনাদের আওয়াজে যদি এরকম শুকনা শুকনা হয় কেমন হইব? ইমান ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে? অজু ছাড়া কি নামাজ হয়? অজুর জন্য যেমন পবিত্রতা শর্ত, জান্নাতে যাওয়ার জন্য ইমান শর্ত, ঠিক কিনা বলেন? আর সে ইমানকে পরিপূর্ণতা দেওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো, সর্বপ্রথম গুণ হলো, বৈশিষ্ট্য হলো, আমি আমার জীবনের চাইতে, আপনি আপনার জীবনের চাইতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসা লাগবে। এখন রাসূলকে সবাই ভালোবাসি। এই বশিকপুরে যত মুসলমানরা আছে, নামাজিকে যদি জিজ্ঞেস করেন তুমি কি রাসূলকে ভালোবাসো, বলবে অবশ্যই ভালোবাসি। বেনামাজিকে যদি জিজ্ঞেস করেন তুমি কি রাসূলকে ভালোবাসো, বলবে অবশ্যই ভালোবাসি। আমাদের ভালোবাসার সীমাবদ্ধতা ততদূর পর্যন্ত। জিলাপি আছে যেখানে, রসগোল্লা আছে যেখানে, সিন্নির ডেগ আছে যেখানে, আমাদের রাসূলের ভালোবাসাও সেখানে সেখানে আছে। সিন্নির ডেগ পর্যন্ত আমাদের ভালোবাসা, জিলাপি পর্যন্ত আমাদের ভালোবাসা, মিলাদ পর্যন্ত আমাদের ভালোবাসা, দোকান দোকানের মিলাদ পর্যন্ত আমাদের ভালোবাসা, মসজিদের সিঁড়ির ভিতরে আমাদের ভালোবাসা, সিঁড়ি সিঁড়ি থেকে নিচে নামলে আর ভালোবাসা।